মালামাল পরিবহনের জন্য সবচেয়ে উপযোগী গাড়ি হচ্ছে বর্তমান বাজারে ফোটন, যা এসিআই মোটরস গ্রাহকদের কথা চিন্তা করে মানসম্মত গাড়ি সরবরাহ করে থাকে। এই গাড়িতে দুই হাজার সাতাশি সিসি বিশিষ্ট ইঞ্জিন ফোর সিলিন্ডারের ব্যবহৃত হয়েছে। তাছাড়া বডি দশ ফিট দুই ইঞ্চি, যাতে অধিক পরিমাণ মালামাল বহন করা হয়। তাছাড়া এই গাড়িতে রয়েছে পিছনে ডাবল চাকা, যা আঁকা বাঁকা রাস্তায় গাড়ি চালাতে কোনো অসুবিধা হয় না। এক কথায় সব ধরনের মালামাল পরিবহনের জন্য উপযোগী গাড়ি হচ্ছে ফোটন। যারা নি বেকার ঘরে বসে আছেন, তারা আমাদের কাছ থেকে একটি গাড়ি কিনে ইনকাম শুরু করতে পারেন। যাদের ইনভেস্ট করার মন মানসিকতা রয়েছে, তারা আমাদের স্ক্রিনের নম্বরে কল করে যোগাযোগ করুন, গাড়ি বুকিং করুন।